মিনি কক্সবাজার কাঠের রেস্টুরেন্ট, এখানে হচ্ছে আমরা খেতে চলে আসছি। তো এ হচ্ছে রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর। আসলে কাঠের রেস্টুরেন্ট যে অত সুন্দর হয় কিন্তু না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। তা আমরা অলরেডি ভিতরে চলে এসেছি খাওয়ার জন্য, আমরা এখানে বসে পড়লাম সবাই। আর অনেক সেদিন কিন্তু অনেকটাই গরম ছিল, তো রেস্টুরেন্টের ভিতরে এত বাতাস ছিল, এখানে বসে কিন্তু আমরা ঠান্ডা হয়ে গেলাম, এত সুন্দর বাতাস ছিল। আর যেহেতু এটা হচ্ছে তিনতলা, অনেক অনেক সুন্দর, চতুর্দিকে হচ্ছে খোলামেলা ছিল আর অনেক বাতাস ছিল। আর হচ্ছে নদীর সামনে ছিল রেস্টুরেন্টটা, অনেক ভালো ছিল। তো এখানে হচ্ছে আমরা খাওয়ার জন্য ওয়েট করছি, আমাদের খাবার হচ্ছে রেডি হচ্ছে, আমরা বসে আছি। আর অনেক বাতাস ছিল, সেজন্য আমরা এখানে খুব ভালোই আনন্দ করতে পেরেছি। আর এটা হচ্ছে নিচের জায়গাটা, নিচের এরিয়াটা আমি হচ্ছে উপর থেকে ক্যামেরা বন্দি করলাম। পুরাটা এরিয়াই কিন্তু অনেক অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা, অনেক অনেক সুন্দর। আসলে দূর থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু কাছে এসে দেখলে আসলে অনেক সুন্দর। তা কাঠ দিয়ে বানানো রেস্টুরেন্ট এত সুন্দর হবে, সাজানো গুছানো, আসলে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না। অনেক অনেক সুন্দর। আর যেহেতু নদীর কাছে খোলামেলা, অনেক বাতাস। আর এখানে হচ্ছে আমার এক ছেলে হচ্ছে জুস খাবে, আর এক ছেলে হচ্ছে অরেঞ্জ জুস খাবে। তো একজন একটা হচ্ছে বানিয়ে দেওয়া হয়েছে, আর ইয়ানোর একটা হচ্ছে এখনও বানিয়ে দেওয়া হয়নি। তো সে এখানে হচ্ছে আমরা বসে বসে খুব বাতাস খাচ্ছিলাম, কারণ আমরা যেখান থেকে গিয়েছিলাম যাওয়া আসা ঘোরা অনেক গরম ধরে গেছিলো। আর এখানে বসে হচ্ছে আমরা ঠান্ডা বাতাস খাচ্ছিলাম। আর অনেক সুন্দর কিন্তু জায়গাটা দেখে আমাদের খুব একটা ভালো লাগলো। আর এই এরিয়াটা হচ্ছে পুরাটা রেস্টুরেন্ট মিলে আর তিনতলা করা হয়েছে। উপরতলা হচ্ছে মেয়েদের নামাজ পড়ার একটা জায়গা, রুম রাখছে, আর বাকিটা হচ্ছে রেস্টুরেন্ট তিনতলা পর্যন্ত। তা আমরা হচ্ছে দোতলা বসলাম, কারণ আমরা উপরতলায় যাইনি, কারণ ইয়ানুর মহিবুর ছোটো, আপনারা অনেকেই কিন্তু জানেন, সেজন্য হচ্ছে আমি উপরতলা যাইনি। দোতলাটা হচ্ছে অনেকটাই বড়। আর এখানে আমরা হচ্ছে প্রায় একটার দিকে গেছিলাম, সেজন্য হচ্ছে মানুষজন এখনও আসেনি। আর এ জায়গায় খাওয়া দাওয়া চলে শুধু রাত্রের বেলা আয়োজন হয়, কারণ মানুষজন পার্কে ঘুরতে যায়, খাওয়া দাওয়াটা বেশিরভাগ রাত্রের টাইমেই হয়। তা আমরা যখন দুপুরবেলা গিয়েছি সেজন্য হচ্ছে পুরা রেস্টুরেন্ট ফাঁকা, শুধু আমরাই খাওয়ার অতিথি ছিলাম, আর একজন এসেছিল। এই হচ্ছে আমাদের খাওয়ার মেনুটা দিয়েছিল। তা আমার দুই ছেলে জুস পছন্দ করে নিল এখান থেকে। তা আমিও আমিও হচ্ছে জুস খাবো, কারণ আমরা অলরেডি বাড়ি থেকে খাবার খেয়ে গেছিলাম। আর এখানে আসার বেশি একটা সময় হয়নি, কারণ আমরা এখান থেকে এগারোটায় রওনা হয়েছি, আমরা এখানে সাড়ে এগারোটা বা পৌনে বারোটার দিকে পৌঁছে গেছি। আর এখানে ঘোরাফেরা করে আমাদের গরম ধরেছিল প্রায়, সেজন্য আমার ছেলেরা হচ্ছে জুস পছন্দ করে নিয়েছে, আমিও হচ্ছে একটা জুস নেব। তো এখানে হচ্ছে আমার অলরেডি একটা জুস বানানো হয়ে গেছে।
মহিবুর হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে, আর ইয়ানুর হচ্ছে বসে আছে, ওর জুস এখনও বানানো হয়নি, আমারটাও হচ্ছে দেওয়া হয়নি। ইয়ারন ইয়ানুর হচ্ছে অরেঞ্জ জুস খাবে, তো সেজন্য ওটা বানানো একটু দেরি হচ্ছে। তা এই রেস্টুরেন্টটা হচ্ছে অনেকটাই সুন্দর। আগে বাসায় থাকাকালীন অনেক কিছু ভেবেছিলাম যে কাঠের রেস্টুরেন্ট কেমন হবে, আদৌ ভালো হবে কিনা। তো এখানে হচ্ছে আমার জুসটা অলরেডি চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা খাবো। ইয়ানুরেরটা এখনও আসেনি, কারণ ইয়ানুরেরটা বানাইতে একটু দেরি হচ্ছে, কারণ এখানে হচ্ছে ম্যানেজার ছিল না। ম্যানেজার না থাকার কারণে হচ্ছে খাবারগুলো বানাইতে একটু দেরি হচ্ছে। তা আমরা এখানে হচ্ছে বসেই আছি, কারণ রাত্রের বেলা সব কিছু হয়, কারণ বিকাল টাইমে মানুষজন ঘুরতে আসে, দেখতে আসে, সেজন্য সব কিছু আয়োজন রাত্রে বেশিরভাগ হয়। তা আমরা রাত্রে যাইনি, দুপুরবেলা গিয়েছিলাম, সেজন্য এখানে মানুষজন কম ছিল। আর ম্যানেজার হচ্ছে ছুটিতে ছিল, ম্যানেজার হচ্ছে রাত্রের দিকে আসবে। আর অলরেডি হচ্ছে ইয়ানুরকে আমারটাই দিয়েছিলাম যে তুমি একটু খাও। তো ইয়ানুর হচ্ছে এটা পছন্দ করে না, খাবে না, সেজন্য হচ্ছে তারপরও দিয়েছি আমি। ও রাগ করে বসে আছে যে ওরটা এখনও দেয়নি, আমরা সবাই খাচ্ছি। তা আমি হচ্ছে দিলাম, ইয়ানুর হচ্ছে খাবে না, আমি জোর করে দিলাম। এটা হচ্ছে ওর ভালো লাগে না খেতে, সেজন্য হচ্ছে ও খাবে না। তাই আমরা হচ্ছে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে আনন্দ করে। ইয়ানুর হচ্ছে খাবেই না, এই ধ্যান ফেলে দিল একবারে। পছন্দ না হলে জোর করে কোনো জিনিস খাওয়া যায় না। তো যাই হোক, ইয়ানুর জুসের জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে, বসে থাকতে হবে। আর এখানে হচ্ছে খাওয়ার সময় হচ্ছে নদী দেখা যায়, এ হচ্ছে আরেকটা আনন্দের বিষয়, কারণ নদীর সামনেই হচ্ছে রেস্টুরেন্টটা। এখান থেকে কিন্তু অনেক অনেক বাতাস পাওয়া যায়। মানুষ হচ্ছে সময় কাটানোর জন্য হচ্ছে এখানে বসে। অনেকটা জায়গা এরিয়া নিয়ে হচ্ছে এই রেস্টুরেন্টটা বানানো হয়েছে, অনেক অনেক সুন্দর কিন্তু। এখানে ঘুরতে আসলে একবার হইলো দেখে যাবেন এই রেস্টুরেন্টটা কীরকম। এটা হচ্ছে তিনতলাটা, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়। তা আমরা হচ্ছে উপরে যাইনি, কারণ ওরা ছোটো, কখন পড়ে যাবে সেই ভয়ে হচ্ছে আমি তিনতলা যাইনি, আমি হচ্ছে দোতলায় বসলাম। এ হচ্ছে এরিয়াটা নিয়ে হচ্ছে পুরোটা। আমি হচ্ছে ওই টেবিলে বসে আছি। এই সুন্দর রেস্টুরেন্টটা দেখা হয়ে গেল, চলে আসলাম। আপনারাও আসবেন, এখানে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর। কাঠের হলেও কিন্তু জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর সাজানো গুছানো। এটা হচ্ছে খাবারের যে একটা অর্ডার দিতে হয়, সেটা হচ্ছে ম্যানেজার এখানে বসা থাকে। আর এই সিঁড়ি দিয়ে হচ্ছে নামাজের জায়গা, উপরে নামাজ যারা যারা নামাজ পড়ে সেখানে হচ্ছে এই সিঁড়ি দিয়ে যেতে হয়। মেয়েদের জন্য এই উপরতলাটা নামাজ পড়ার জন্য শুধু যেতে হয়। তো সবাই এখানে আসবেন। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। ভালো লাগলো এই জায়গাটা এসে, অনেক অনেক সুন্দর।
অনেক অনেক ভালো লাগলো এই জায়গাটা। আসলে বাড়ি ঘর যত সাজাবেন ততই কিন্তু সুন্দর, আর নারী যত সাজবে ততই তাকে দেখতে ভালো লাগবে। যতই হোক কাঠের হোক, তারপরে কিন্তু দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে নিচে, এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে, ঢুকলেই টিকিট লাগে। তো এখানে যারা যারা ঢুকবে তারা টিকিট কেটে ঢুকছে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলা, এটা হচ্ছে ভিতরের খেলনাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।